উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রী যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরকে চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো বিভাব নাটক থেকে। আশা করি তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে আছো। লিখতে শুরু করো। ক্যাপশন লিখবে প্রথমে, কম বেশি একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও। কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। ডান দিকে লিখবে প্রশ্নের মান পাঁচ। বিভাব থেকে লেখাচ্ছি। বিভাব কার লেখা? শম্ভু মিত্র। লিখবে কম বেশি একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ হয়েছে। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমাদের মনে হয়, আমাদের মনে হয়, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত, এর নাম হওয়া উচিত অভাব নাটক, এর নাম হওয়া উচিত অভাব নাটক। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অভাবের চিত্র, অভাবের চিত্র, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। বিভাবটা ইনভার্টেড কমা রাখবে। লেখো, উত্তর লিখবে, প্রখ্যাত নাট্যকার, প্রখ্যাত নাট্যকার শম্ভু মিত্র বিরচিত, প্রখ্যাত নাট্যকার শম্ভু মিত্র বিরচিত বিভাব নাটকে, বিভাবটা ইনভার্টেড কমা রাখবে, বিভাব নাটকে নাট্যমঞ্চে উপাদানের অভাব থাকা সত্ত্বেও, নাট্যমঞ্চে উপাদানের অভাব থাকা সত্ত্বেও, নাট্যমঞ্চে উপাদানের অভাব থাকা সত্ত্বেও কিভাবে নাটক, কিভাবে নাটক অভিনয় উপযোগী, অভিনয় উপযোগী হয়ে ওঠে, অভিনয় উপযোগী হয়ে ওঠে তার সপক্ষে তথ্য প্রমাণ, তার সপক্ষে তথ্য প্রমাণ ও আপন বক্তব্য, তথ্য প্রমাণ ও আপন বক্তব্য তুলে ধরেছেন নাট্যকার, তুলে ধরেছেন নাট্যকার। দাঁড়িয়ে দাও। এ ব্যাপারে সংস্কৃত নাটক, এ ব্যাপারে সংস্কৃত নাটক কমা উড়ে যাত্রা, উড়ে যাত্রা কমা মারাঠি তামাশা, মারাঠি তামাশা কমা কাবুকি থিয়েটারের, কাবুকি থিয়েটারের ক আকার ব হর্ষ ক হর্ষ কাবুকি থিয়েটারের বিস্তৃত পরিচয় দিয়েছেন তিনি, বিস্তৃত পরিচয় দিয়েছেন তিনি, বিস্তৃত পরিচয় দিয়েছেন তিনি। দাঁড়িয়ে দাও। সংলাপের পাশাপাশি, সংলাপের পাশাপাশি প্রথম বন্ধনীতে, সংলাপের পাশাপাশি প্রথম বন্ধনীতে সংলাপের পাশাপাশি প্রথম বন্ধনীতে নাট্য নির্দেশনায় নাট্য নির্দেশনায় তিনি তিনি কল্পিত উপাদানের কথা কল্পিত উপাদানের কথা বারে বারে উল্লেখ করেছেন, কল্পিত উপাদানের কথা বারে বারে উল্লেখ করেছেন। দাঁড়িয়ে দাও। দরজা কমা সিঁড়ি comma chair comma cigarette comma dish comma cup comma table সব কিছুর কাল্পনিক অস্তিত্বের মধ্যে সব কিছুর কাল্পনিক অস্তিত্বের মধ্যে সব কিছুর কাল্পনিক অস্তিত্বের মধ্যে অকার দন্তের শয়তয় হস্যই তয়বয় একার র অস্তিত্বের মধ্যে দিয়ে নাটক এগিয়ে গেছে, মধ্যে দিয়ে নাটক এগিয়ে গেছে। দাঁড়িয়ে দাও। এখানে নাটকের মধ্যে এখানে নাটকের মধ্যে নাটক অভিনয়ের আয়োজন চলেছে, নাটকের মধ্যে নাটক অভিনয়ের আয়োজন চলেছে। দাঁড়িয়ে দাও। লভ সিন গড়ে তোলার জন্য ল ভ হসন্ত লভ সিন গড়ে তোলার জন্য লভ সিন গড়ে তোলার জন্য নায়ক হাইফেন নায়িকা হাইফেন চাঁদ হাইফেন গান, নায়ক নায়িকা চাঁদ গান সব কিছুই তৈরি করে নেওয়া হয়েছে, সব কিছুই তৈরি করে নেওয়া হয়েছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে মালতী লতা দোলে, মালতী লতা দোলে, এটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, মালতী লতা দোলে রবীন্দ্রসঙ্গীতটির সঙ্গে রবীন্দ্রসঙ্গীতটির সঙ্গে কল্পিত গাছের ডাল ধরে কল্পিত গাছের ডাল ধরে অভিনয় করেছেন বৌদি, অভিনয় করেছেন বৌদি, অভিনয় করেছেন বৌদি। দাঁড়িয়ে দাও। রাস্তা কমা নায়কের অভিনয় ভঙ্গি লিখবে, রাস্তা কমা নায়কের অভিনয় ভঙ্গি সব কিছুই এখানে কল্পিত, সব সব কিছুই এখানে কল্পিত। দাঁড়িয়ে দাও। সব কিছুই এখানে কল্পিত। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে তবু অভিনয়ের বিশ্বাসযোগ্যতায় তবু অভিনয়ের বিশ্বাসযোগ্যতায় তবু অভিনয়ের বিশ্বাসযোগ্যতায় এতটুকু ঘাটতি পড়েনি, এতটুকু ঘাটতি পড়েনি, অভিনয়ের বিশ্বাসযোগ্যতায় এতটুকু ঘাটতি পড়েনি। দাঁড়িয়ে দাও। দৌড়ে পালানো দৌড়ে পালানো কমা ওপর থেকে নিচে তাকানো, ওপর থেকে নিচে তাকানো কমা নিচে লাফ দেওয়া, নিচে লাফ দেওয়া, সব কিছুই অভিনয়ের গুণে, সব কিছুই অভিনয়ের গুণে জীবন্ত হয়েছে, সব কিছুই অভিনয়ের গুণে জীবন্ত হয়েছে। দাঁড়িয়ে দাও। এমনকি, এমনকি মোটর কমা বাস কমা ট্রামের যাতায়াতেও, ট্রামের যাতায়াতেও আশ্চর্য কৌশল অনুসৃত হয়েছে। আশ্চর্য কৌশল, কৌকা তালবেশ্য ল, কৌশল অনুসৃত হয়েছে। অকা দন্তান্ন হস্য দন্তাশৈলী ত অনুসৃত হয়েছে। দাঁড়িয়ে দাও। তাতেও অভিনয়, তাতেও অভিনয় প্রাণবন্ত হয়েছে। পয়রফলা আকার মধ্যাহ্ন বদ উদ্যানৈতয় প্রাণবন্ত হয়েছে, কমা দাও। নাট্য আঙ্গিকে, নাট্য আঙ্গিকে নতুনত্ব এসেছে, নাট্য আঙ্গিকে নতুনত্ব এসেছে, কমা দাও। অভিনবত্বের গুণে, অভিনবত্বের গুণে তা হয়ে উঠেছে চমৎকার, তা হয়ে উঠেছে চমৎকার। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লেখো। তিনবার কমা দিয়ে লিখবে না, না, কমা দাও। কোথাও জীবনের খোরাক, কোথাও জীবনের খোরাক কমা হাসির খোরাক নেই, কোথাও জীবনের খোরাক কমা হাসির খোরাক নেই। হলো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দেবে। লেখো বক্তাকে, বক্তাকে জিজ্ঞাসা দাও সে কেন এ কথা বলেছে, সে কেন এ কথা বলেছে, সে কেন এ কথা বলেছে জিজ্ঞাসা দাও। এ থেকে তার কোন পরিচয় পাওয়া যায়, এ থেকে তার কোন পরিচয় পাওয়া যায়। লেখো প্রখ্যাত নাট্যকার শম্ভু মিত্র বিরচিত, শম্ভু মিত্র বিরচিত বিভাব নাটকের চরিত্র, বিভাব নাটকের চরিত্র শম্ভু শম্ভু উদ্ধৃতাংশের বক্তা, উদ্ধৃতাংশের বক্তা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কল্পিত অভিনয়ের মাধ্যমে, কল্পিত অভিনয়ের মাধ্যমে হাসি না পাওয়ায় শম্ভু, হাসি না পাওয়ায় শম্ভু ও অমর, শম্ভু ও অমর দাঁড়ায় বাস্তব জীবনের আঙিনায়, বাস্তব জীবনের আঙিনায়, বাস্তব জীবনের আঙিনায়। দাঁড়িয়ে দাও। জনবহুল, জনবহুল কমা কর্মব্যস্ত পথে, জনবহুল কর্মব্যস্ত পথে তারা হাসির উপাদান পায় না, তারা হাসির উপাদান পায় না, তারা হাসির উপাদান পায় না। দাঁড়িয়ে দাও। কৃত্রিম আড়ম্বরপূর্ণ, কৃত্রিম আড়ম্বরপূর্ণ জীবনে, আড়ম্বরপূর্ণ জীবনে হাসির খোরাক মেলে না, হাসির খোরাক মেলে না। দাঁড়িয়ে দাও। যে উপাদান জীবনকে, যে উপাদান জীবনকে রসিকতায়, রসিকতায় কমা প্রেমে কমা উন্মাদনায়, কমা উন্মাদনায় ভরিয়ে তুলবে, ভরিয়ে তুলবে, তার সন্ধান, তার সন্ধান শম্ভু কোথাও পায় না। উন্মাদনায় ভরিয়ে তুলবে, তার সন্ধান শম্ভু কোথাও পায় না। দাঁড়িয়ে দাও। চার দেওয়ালের বাইরেও, চার দেওয়ালের বাইরেও কোথাও স্মিতহাস্যের, কোথাও স্মিতহাস্যের দন্তের স্বয়ময় হস্যই ত হ আকার দন্তের জফল একার র, স্মিতহাস্যের রসদ নেই, রসদ নেই, র দন্তের দ রসদ নেই। দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লিখবে, শম্ভু বাস্তববাদী, শম্ভু বাস্তববাদী। দাঁড়িয়ে দাও। জীবনের মধ্যেই সে, জীবনের মধ্যেই সে জীবনের রসদ খুঁজতে চেয়েছে, জীবনের মধ্যেই সে জীবনের রসদ খুঁজতে চেয়েছে। দাঁড়িয়ে দাও। নাট্যাভিনয়ের মধ্যে নয়, নাট্যাভিনয়ের মধ্যে নয়, দন্তান্ন আকার টয়জফলা আকার ভ হস্যই দন্তান্ন অন্তস্থ একার র, নাট্যাভিনয়ের মধ্যে নয়, কমা দাও। তাই সে এসে দাঁড়িয়েছে, তাই সে এসে দাঁড়িয়েছে রূঢ় বাস্তবের, রূঢ় বাস্তবের রয় দীর্ঘ ঢয় শূন্য র, রূঢ় বাস্তবের প্রাঙ্গণে, রূঢ় বাস্তবের প্রাঙ্গণে দাঁড়িয়ে দাও। অন্ন প্রার্থী, অন্ন অকার দন্ত্র দন্তান্ন, অন্ন প্রার্থী পয়রফল আকার থয়রে দীর্ঘই, অন্ন প্রার্থী কমা বস্ত্রপ্রার্থীদের, বস্ত্রপ্রার্থীদের সমবেত মিছিল দেখে, সমবেত মিছিল দেখে শম্ভু উৎসাহিত হয়ে ওঠে, শম্ভু উৎসাহিত হয়ে ওঠে, শম্ভু উৎসাহিত হয়ে ওঠে, কমা দাও। সে বলে, সে বলে ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিলে লিখবে এই নিয়ে নাকি লেখো, এই নিয়ে নাকি লেখো, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। জীবন যেখানে ঘাত প্রতিঘাতময়, দাঁড়িয়ে দিয়ে লিখবে জীবন যেখানে ঘাত প্রতিঘাতময় কমা জীবন সংগ্রাম যেখানে তীব্র, জীবন সংগ্রাম যেখানে তীব্র ও রূঢ়, জীবন সংগ্রাম যেখানে তীব্র ও রূঢ়, সেখানেই জীবনের, সেখানেই জীবনের, সেখানেই জীবনের প্রকৃত রসদ প্রচ্ছন্ন থাকে, প্রকৃত রসদ র দন্তেস্ব দ রসদ প্রচ্ছন্ন থাকে, পয়রা ফলা চয় ছয় দন্ত্রা দন্তান্ন প্রচ্ছন্ন থাকে, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে লিখবে শম্ভু সে জীবনের প্রত্যাশী, শম্ভু সে জীবনের প্রত্যাশী, পয়রা ফলা তয়জফলা আকার তালবেশ্য দীর্ঘ প্রত্যাশী কমা এই জীবনকে দেখেই, এই জীবনকে দেখেই সে বলতে পারে, সে বলতে পারে ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে পিএ প হস্যই অন্তস্থ পিএ লভ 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 পিএ লভ অমৃতের স্বাদ, অমৃতের স্বাদ, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো। পরের প্রশ্ন লেখার আগে যারা নতুন এসছো চ্যানেলটি থেকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো, কী ধরনের প্রশ্নে তোমরা আটিয়ে যাচ্ছ, সমস্যা কোথায় হচ্ছে সেই নিয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারো। আর অবশ্যই যেটা করতে পারবে তার সাথে পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু এত পরিশ্রম এত কিছুর একটা মানে বা একটা অর্থ পাওয়া যাবে। পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লেখাবো তোমাদের বিভাব নাটক থেকে পাঁচ নম্বরের। লেখো, ইনভার্টেড কমার মধ্যে লিখবে এই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করা যাবে না, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না।
ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জীবনকে উপলব্ধি করার জন্য, জীবনকে উপলব্ধি করার জন্য, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন? বক্তা কি করেছিলেন? বক্তা কি করেছিলেন? জিজ্ঞেস চিহ্ন দাও। শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল? শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল? শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল? লেখো। প্রখ্যাত নাট্যকার, প্রখ্যাত নাট্যকার শম্ভু মিত্র বিরচিত, প্রখ্যাত নাট্যকার শম্ভু মিত্র বিরচিত বিভাব নাট্যাংশে, বিভাবটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বিভাবটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বিভাব নাট্যাংশে শম্ভু এই উক্তির অবতারণা করেছেন, শম্ভু এই উক্তির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও। শম্ভু অভিজ্ঞতা থেকে জেনেছেন, শম্ভু অভিজ্ঞতা থেকে জেনেছেন, শম্ভু অভিজ্ঞতা থেকে জেনেছেন কৃত্রিম উপায়ে, শম্ভু অভিজ্ঞতা থেকে জেনেছেন কৃত্রিম উপায়ে নাট্যমঞ্চে হাসির খোরাক পাওয়া যাবে না, কৃত্রিম উপায়ে নাট্যমঞ্চে হাসির খোরাক পাওয়া যাবে না। দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে লিখবে পাওয়া যাবে না, দাঁড়িয়ে দাও, দিয়ে লিখবে বহির্জগতের মধ্যে এসে দাঁড়ালে, বহির্জগতের মধ্যে এসে দাঁড়ালে, বহির্জগতের মধ্যে এসে দাঁড়ালে তবেই সেখানে, তবেই সেখানে জনপ্রিয় উপাদান, তবেই সেখানে জনপ্রিয় উপাদান, তবেই সেখানে জনপ্রিয় উপাদান কমা হাসির খোরাক পাওয়া সম্ভব, জনপ্রিয় উপাদান কমা হাসির খোরাক পাওয়া সম্ভব। দাঁড়িয়ে দাও। অমর শম্ভুর এই কথাকে, অমর শম্ভুর এই কথাকে, অমর শম্ভুর এই কথাকে মান্যতা দিয়ে, মান্যতা দিয়ে দুজনেই কল্পিত উপায়ে, দুজনেই কল্পিত উপায়ে, দুজনেই কল্পিত উপায়ে দুবার বৃত্তাকারে ঘুরে, দুবার বৃত্তাকারে বৈরী তয়তয় আকার বৃত্তাকারে ঘুরে কাল্পনিক সিঁড়ি বেয়ে, কাল্পনিক সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন, কাল্পনিক সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন। দাঁড়িয়ে দাও। তারপর বাড়ির দরজা বন্ধ করে দিয়ে, তারপর বাড়ির দরজা বন্ধ করে দিয়ে, তারপর বাড়ির দরজা বন্ধ করে দিয়ে যাওয়ার ভঙ্গি করেন, যাওয়ার ভঙ্গি করেন, যাওয়ার ভঙ্গি করেন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে লিখবে, অর্থাৎ তারা, অর্থাৎ তারা বাড়ির বাইরের জগতে এসে পৌঁছান, অর্থাৎ তারা বাড়ির বাইরের জগতে এসে পৌঁছান। দাঁড়িয়ে দাও। রাস্তায় এসে দাঁড়ালে, রাস্তায় এসে দাঁড়ালে সেখানে কল্পিত মোটর, সেখানে কল্পিত মোটর, সেখানে কল্পিত মোটর কমা বাস, বাস কমা হাত রিক্সা, হাত রিক্সা কমা ট্রামের সাক্ষাৎ পান দ্বারা, ট্রামের সাক্ষাৎ পান দ্বারা। দাঁড়িয়ে দাও। কৃত্রিম উপায়ে সৃষ্ট, কৃত্রিম উপায়ে সৃষ্ট পরিবেশ হাইফেন পরিস্থিতিতে, পরিবেশ পরিস্থিতিতে নয়, পরিবেশ পরিস্থিতিতে নয়, বরং, বরং জীবনের উত্তাপের মাঝে, বরং জীবনের উত্তাপের মাঝে তারা নাটক রচনার উপাদান পেয়ে যান, তারা নাটক রচনার উপাদান পেয়ে যান, তারা নাটক রচনার উপাদান পেয়ে যান। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লেখো, জীবনের মাঝে দাঁড়িয়ে, জীবনের মাঝে দাঁড়িয়ে শম্ভু জীবনের এক নির্মম দিকের মুখোমুখি হন। জীবনের মাঝে দাঁড়িয়ে শম্ভু জীবনের এক নির্মম দিকের মুখোমুখি হন, নির্মম দিকের মুখোমুখি হন। দাঁড়িয়ে দাও। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের মন্বন্তর, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ বঙ্গাব্দের মন্বন্তর, মো দন্তান্নৈবয় দন্তান্নৈতয় র মন্বন্তর পরবর্তী সময়ে, মন্বন্তর পরবর্তী সময়ে উদ্বাস্তু মানুষের দল হর্ষ দয়বয় আকার দন্তের শয়তয় হর্ষ উদ্বাস্তু মানুষের দল জীবনের আবশ্যিক উপাদানের দাবিতে, জীবনের আবশ্যিক উপাদানের দাবিতে সোচ্চার হয়ে ওঠে। দন্তের সহকার চয় চয় আকার র সোচ্চার হয়ে ওঠে। দাঁড়িয়ে দাও। প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে নিজেদের দাবিকে পৌঁছে দিতে, প্রশাসনের কাছে নিজেদের দাবিকে পৌঁছে দিতে তারা শোভাযাত্রা করে, তারা শোভাযাত্রা করে কমা চিৎকৃত দাবি জানায়, চিৎকৃত চ হস্যই খন্দত্ব কয়রি ত, চিৎকৃত দাবি জানায়, কমা দাও। প্রশাসনের কাছে নিজেদের দাবিকে পৌঁছে দিতে তারা শোভাযাত্রা করে কমা চিৎকৃত দাবি জানায় কমা ফেস্টুন ও পতাকা তুলে ধরে। ফেস্টুন ফয়কা দুধের শয়টয় হর্ষ দন্তান্ন, ফেস্টুন ও পতাকা তুলে ধরে, দাঁড়িয়ে দাও। কিন্তু প্রশাসন সার্জেন্ট, কিন্তু প্রশাসন সার্জেন্ট ও পুলিশের সহ সহযোগিতায়, কিন্তু প্রশাসন সার্জেন্ট ও পুলিশের সহযোগিতায় তাদের কণ্ঠ রোধ করতে উদ্যত হয়, তাদের কণ্ঠ রোধ করতে উদ্যত হয়, দাঁড়িয়ে দাও। সার্জেন্ট তাদের থামিয়ে দেয়, সার্জেন্ট তাদের থামিয়ে দেয় কমা ফিরে যাওয়ার নির্দেশ দেয়, ফিরে যাওয়ার নির্দেশ দেয়। সার্জেন্ট তাদের থামিয়ে দেয় কমা ফিরে যাওয়ার নির্দেশ দেয়, দাঁড়িয়ে দাও। কিন্তু শোভাযাত্রার সামনে থাকা, কিন্তু শোভাযাত্রার সামনে থাকা ছেলেটি ও মেয়েটি, কিন্তু শোভাযাত্রার সামনে থাকা ছেলেটি ও মেয়েটি নেতৃত্বসুলভ ভঙ্গিতে, নেতৃত্বসুলভ ভঙ্গিতে দন্তানুএকার তৈরি তৈবয় দন্তের সহস্র লভ নেতৃত্বসুলভ ভঙ্গিতে জানানোর চেষ্টা করে যে, জানানোর চেষ্টা করে যে কমা তারা পিছু হটতে নারাজ, তারা পিছু হটতে নারাজ, তারা পিছু হটতে নারাজ, দাঁড়িয়ে দাও। তখন সার্জেন্টের নির্দেশে, তখন সার্জেন্টের নির্দেশে দন্তেস্ব আকার বর্গের জয় রেফ একার দন্তানুয় একার র, সার্জেন্টের নির্দেশে গুলি চালানো চালনা শুরু হয়, গুলি চালানো চালানো শুরু হয়, দাঁড়িয়ে দাও। শান্তিপূর্ণ প্রতিবাদী আন্দোলনের ওপর, শান্তিপূর্ণ প্রতিবাদী আন্দোলনের উপর, শান্তিপূর্ণ প্রতিবাদী আন্দোলনের উপর নেমে আসে, শান্তিপূর্ণ প্রতিবাদী আন্দোলনের উপর নেমে আসে গুলিবর্ষণ, গ লহস গহস্য লহস্যই ব মধ্যাহ্নস্বরে মধ্যাহ্ন, গুলিবর্ষণ কমা ছেলেটি ও মেয়েটি, ছেলেটি ও মেয়েটি চিৎকার করে পড়ে যায়, চিৎকার করে, ছেলেটি ও মেয়েটি চিৎকার করে পড়ে যায়। দাঁড়িয়ে দাও। হাহাকার ও গোগাড়ি ভেসে আসে, হাহাকার ও গোগাড়ি ভেসে আসে শোভাযাত্রীদের মধ্য থেকে, শোভাযাত্রীদের মধ্য থেকে। দাঁড়িয়ে দাও। রক্ত দাঁড়িয়ে দিয়ে লিখবে রক্তাক্ত পরিবেশ রচনা রচনা রক্তাক্ত পরিবেশ রচনা রক্তাক্ত পরিবেশ রচনা করতে করতে লাল আলোয় ভরে যায় মঞ্চ, লাল আলো আলোয় ভরে যায় মঞ্চ। দাঁড়িয়ে দাও। পর পরের প্রশ্ন লেখাবো না আজকে আর। কয়েকটা প্রশ্ন লিখে রাখো যেগুলো পরবর্তীকালে আমি লেখাবো। লিখবে বিভাব নাটকে, বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে, পরের প্রশ্ন লিখবে বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো, তা আলোচনা করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তাদের বলবো তোমরা সাবস্ক্রাইব করবে। তোমাদের কী ধরনের উত্তর চাই, কোথায় তোমরা ঝামেলার মধ্যে আছো সেটা তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে, আর লাইক করবে ভালো লাগলে, আর অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যে প্রশ্ন বলছিলাম, যে প্রশ্নগুলো করোটা লেখাবো সেটা হচ্ছে বিভাব বলতে কী বোঝো, জিজ্ঞাসা চিহ্ন দেবে। নাটকে বিভাব প্রসঙ্গটি কীভাবে প্রতিফলিত হয়েছে বুঝিয়ে দাও। এটা পরের দিনের টাস্ক। আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, টাটা, বাই বাই।